প্রিয় দর্শক, Prothom Alo নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আজ আমাদের নির্বাচিত খবর, গতকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে করার ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা নিয়েই আজ আমরা আলোচনা করব আমার সহকর্মীর সঙ্গে। আমার সহকর্মীর নাম রাজীব আহমেদ, তিনি Prothom Alo র head of deep news. Rajib Ahmed, সরাসরি যদি আপনার কাছে জানতে চাই যে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর দাবি কতটা পূরণ হয়েছে?
এটা এক এক ক্ষেত্রে এক এক রকমের। ধরেন জামাত জামায়াত ইসলামী চেয়েছিল যে জুলাই সনদের জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন হোক, কিন্তু গণভোট হোক হলো নির্বাচনের আগে, তো তাদের সেই দাবিটা পূরণ হয় নাই। কিন্তু বিএনপির আবার দাবি ছিল যে জুলাই জাতীয় সনদের ক্ষেত্রে ভিন্ন মত সহ আপনার বা বাস্তবায়ন হোক বা ভিন্ন মত থাকুক সেই অনুযায়ী বাস্তবায়ন হোক। কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে দেখা গেছে যে মূল মূল জায়গায় অনেকগুলো ভিন্ন মতের ক্ষেত্রে তাদের যে ভিন্ন মত ছিল সেটা আসলে রাখা হয় নাই, এটা আমলে নেওয়া হয়নি।
হুম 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 সেই ভিন্ন মত হচ্ছে note of dissent,
আমি যদি কয়েক G note of dissent আমি কয়েকটা বিষয় বলি যে এবার জুলাই জাতীয় সনদে সংসদে উচ্চকক্ষ গঠন পিআর পদ্ধতি নিয়ে উচ্চকক্ষ গঠন নিয়ে বিএনপির আপত্তি ছিল না, কিন্তু পিআর পদ্ধতি মানে দলের দলগুলো দলগুলো যে ভোট পাবে সেটা আনুপাতিক হারে আপনার হলো গিয়ে আসন বন্টন হবে।
আনুপাতিক হারে আসন বন্টন।
কিন্তু বিএনপি চেয়েছিল আনুপাতিক হারে ভোটের হারে নয়, যে দল যে কয়টা আসনে জিতবে ওই আসনের ভিত্তিতে উচ্চকক্ষে আসন বন্টন হবে। কিন্তু বিএনপি সেই দাবিটা কিন্তু রাখা হয়নি।
আচ্ছা,
এর এক্ষেত্রে কিন্তু আবার জামায়াত বা এনসিপি যেটা চেয়েছিল সেটা রাখা হয়েছে।
কিন্তু গতকাল বিএনপির স্থায়ী কমিটির মিটিংয়ে কিন্তু প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদের ব্যাপার কয়েকটা আছে, সেটার পেছনেও একটা ফাঁকি আছে, আমি সেটা একটু পরে বলবো। কিন্তু আরও কয়েকটা বিষয় নিয়ে একটু বলি যে বেশ কিছু ভিন্নমত যে আমলে নেওয়া হয় নাই বিএনপির, সেটাকে নিয়ে কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। যেমন দুর্নীতি দমন কমিশন গঠন, সরকারি কর্ম কমিশন গঠন, মহা হিসেব নিরীক্ষক নিয়োগ, ন্যায়পাল নিয়োগ, এসব ক্ষেত্রে কিন্তু বিএনপির এক ধরনের ভিন্নমত ছিল, কিন্তু জুলাই সনদে কিন্তু সেই ভিন্নমতগুলো আমলে নেওয়া হয়নি। উনি বলেছেন যে তারা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছেন যে অনেক পরিবর্তন আনা হয়েছে জুলাই সনদে একটি দলের স্বার্থে, এবং ওনাদের দাবি হলো গণভোট আগে করতে হবে এবং তিন উপদেষ্টাকে অপসারণ করতে হবে।
কিছু বলতে
তিন উপদেষ্টা তারা নামগুলো প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠাবেন।
এই উপদেষ্টার নাম কি আপনি জানতে পেরেছেন?
না, ওনারা তিন উপদেষ্টার নাম বলেননি, ওনাদের তারা বলেছেন যে নামটা তারা প্রকাশ করবেন না, আজকে প্রেস ব্রিফিংয়ে প্রকাশ করেননি।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা জানিয়ে রাখি যে বিএনপির অবস্থানটা কি।
হুম হুম
বিএনপির অবস্থান ছিল যে তারা কিন্তু আপনি দেখবেন যে আজকে সংবাদপত্রগুলোতে তারা সরকারকে ধন্যবাদ দিয়েছে, কিন্তু ধন্যবাদের সাথে তারা আরও একটা কথা বলেছে, সেটা হলো যে সতেরো অক্টোবরের ঐক্যমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত জাতীয় জুলাই সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠান এবং শিগগিরই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি।
হুম হুম আচ্ছা,
মানে এটা হলো সতেরো অক্টোবর ঐক্যমত্যের ভিত্তিতে। কিন্তু আপনি দেখেন যে এখন যেটা হয়েছে এখানে কিন্তু সতেরো অক্টোবরের অনেক কিছু চেঞ্জ হয়েছে।
জি।
তার মানে বিএনপির অবস্থানটা কিন্তু এখনও একদম পরিষ্কার নয়। বিএনপি ধন্যবাদ যে জানিয়েছে সেটা কিন্তু আসলেই ধন্যবাদ কিনা সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু তারা
হুম এর ওই ধন্যবাদের মধ্যে কি কোনো ফাঁক আছে আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ সেটাই বলতে যাচ্ছি যে সতেরো অক্টোবরের কথা বলছে তারা।
আচ্ছা,
তো সতেরো অক্টোবর অনুযায়ী হলে তো এইখন যে বাস্তবায়ন আদেশ জারি হলো সেটা তো সতেরো অক্টোবরের মতো নয়।
হুম হুম আচ্ছা, এনসিপির বিষয়ে যদি একটু বলতেন, এনসিপির প্রতিক্রিয়া কি?
এনসিপি কালকে বলেছে যে কাল তারা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে, কিন্তু এখনও সেটা জানানো হয় নাই।
হুম হুম
কিন্তু আমরা কয়েকটা
একটি সংবাদে দেখলাম আমাদের Prothom Alo তে আজকে প্রিন্টে এসেছে যে এনসিপি পর্যালোচনা করছে।
জি পর্যালোচনা করছে, পর্যালোচনা করার পরে আজকে প্রতিক্রিয়া জানাবে। কিন্তু যে জিনিসটা স্পষ্ট সেটা হলো যে এনসিপি এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি চেয়েছিল, সেটা অনেকটা হয়েছে, পুরোটা না হলেও আংশিকভাবে হয়েছে।
হুম হুম
তবে স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংশোধন হয়ে যাবে এই বিষয়টা কিন্তু বাদ পড়েছে বাস্তবায়ন আদেশে।
আচ্ছা,
এনসিপি চেয়েছিল যে সংবিধান সংস্কার পরিষদ হবে বা আগামী সংসদ এ ধরনের ক্ষমতা থাকবে, সেটা কিন্তু এবার আছে।
হুম হুম আচ্ছা,
এনসিপি চেয়েছিল প্রধান উপদেষ্টা এই আদেশটা জারি করবেন, কিন্তু প্রধান উপদেষ্টা নয়, আদেশটা আসলে জারি করেছেন রাষ্ট্রপতি। এক্ষেত্রে কিন্তু এনসিপির দাবি পূরণ হয়নি।
রাষ্ট্রপতি। আপনার কাছে আরেকটি বড় প্রশ্ন করি, অনেকের কৌতূহলের জায়গা, হা ভোট এবং না ভোটের ব্যবস্থা রাখা হয়েছে গণভোটে। একটি প্রশ্ন থাকবে কিন্তু চারটি বিষয়। সবাই আশা করছেন যে হয়তো বড় রাজনৈতিক দল দলগুলো যারা স্টেক হোল্ডার, বিশেষ করে বিএনপি, জামাত এবং এনসিপি, তারা যদি হা ভোট কে বিজয়ী করেন, হ্যাঁ, তাহলে তো তাদের মতো করেই সংবিধান সংশোধন হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে। কিন্তু না ভোট কি বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না? যদি হয় তাহলে সেটি কি হবে?
না, এতদিন পর্যন্ত যে প্রস্তাবগুলো তৈরি হয়েছে বা যেভাবে বাস্তবায়নের দিকে এগোচ্ছে, এতে মনে হয় যে অংশ সবার মধ্যে একটা ধারণা আছে যে হা ভোটই জয়ী হবে, এই ধারণা করেই এগোচ্ছে।
হুম হুম
না ভোট জয়ী হলে কি হবে সে বিষয়ে কিন্তু বিস্তারিত মানে বিষয়টা স্পষ্ট নয়। সেটা রাজনৈতিক তাহলে কি হবে সেটা তো আমারও প্রশ্ন আসলে কি হবে। রাজনৈতিক দলগুলো বলে যে তাহলে রাজনৈতিক দল নিজেদের মতো করে সনদ বাস্তবায়ন করবে কিনা, পুরো জুলাইয়ের আকাঙ্ক্ষাটা সেক্ষেত্রে না ভোট জয়ী হলে কি হবে সেটা একটা প্রশ্নের মুখে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটু সহযোগিতা করি। আমি আজকে একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি এই জুলাই ঐক্যমত্য কমিশনের সঙ্গে জড়িত, তাকে জিজ্ঞেস করেছিলাম যদি না ভোট বিজয় হয় বিজয় হয় তাহলে কি হবে। তিনি বলেছেন তাহলে এই সরকার জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবেন না। নির্বাচিত সরকার, আগামীতে নির্বাচিত যেই সরকার আসবেন তারাই তখন সংবিধান সংশোধনের ব্যাপারে পদক্ষেপ নেবে।
সেটাই তো, মানে সেটা তো আর কোথাও বাস্তবায়ন আদেশে কি উল্লেখ স্পষ্ট করে লেখা আছে?
না, সেটি লেখা নেই।
একটু বলে নেই যে জুলাই সনদের যে হ্যাঁ না ভোটের কথা বলা হচ্ছে, এখানে কিন্তু ভোট একটাই দেবেন একজন মানুষ।
জি,
প্রশ্ন একটা, বিষয় হলো চারটা।
চারটা।
চারটা হলো যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। এখানে বলে রাখি, এইটা এই সিদ্ধান্তটা এই কারণে যে এইসব বিষয়ে বিএনপি সহ দু একটা দলের ভিন্নমত ছিল, এই ভিন্নমতটা কিন্তু এখানে রাখা হলো না।
আচ্ছা। আচ্ছা।
আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। এই ক্ষেত্রেও দুই কক্ষ বিশিষ্ট যে পিআর হবে সেক্ষেত্রেও ভিন্নমত ছিল, বিএনপির ভিন্নমত ছিল পিআর নিয়ে, সেটাও কিন্তু রাখা হলো না।
হুম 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 হুম
এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা লাগবে, এটা কিন্তু ডিবেটেবল ছিল, হুম, এটা কিন্তু সবাই একমত নয়।
হুম
তারপরে সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটি সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে।
হুম হুম
এখানে একটা জিনিস বলে রাখা দরকার, এই তিরিশটি বিষয় কিন্তু সব দলের ঐক্যমত্য হয়নি, ছোট দলগুলোর কিছু কিছু ভিন্নমত আছে, সেই ভিন্নমতগুলো কিন্তু আসলে আমলে নেওয়া হয়নি।
আচ্ছা।
এবং এই তিরিশটি প্রস্তাব কি, তিরিশটি প্রস্তাব কিন্তু জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি।
হুম তার মানে বিএনপির
তার মানে এখানে একটু অস্পষ্টতা আছে। আমরা আশা করি সামনের দিনগুলোতে অস্পষ্ট স্পষ্ট হবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে সংস্কার।
বিএন হুম হুম হুম
এইখানে বিএনপির জন্য ভিন্নমতের কিছু অংশ রাখার, আংশিকভাবে রাখার সুযোগ করা হচ্ছে।
আচ্ছা।
সার্বিকভাবে আমরা দেখছি যে আসলে আপনার সবাইকে খুশি করার একটা চেষ্টা, কিন্তু মূলত বিএনপির যে ভিন্নমতগুলো ছিল বড় বড় বিষয়ে, বড় বড় ক্ষেত্রে, সেগুলোকে উপেক্ষা করা হয়েছে।
আচ্ছা। হুম হুম তা বিএনপির বড় নোট অফ ডিসেন্টগুলো যদি উপেক্ষা করা হয়েই থাকে, অন্যদিকে একই দিনে নির্বাচন করা এবং গণভোট, সেই দাবি আবার মেনে নিয়েছে সরকার।
জি, মেনে নিয়েছে।
এটাকেই বিএনপির মহল তারা একটা বিজয় দেখছে এবং জামাত জামাত এই বিষয়ে দ্বিমত পোষণ করছে।
বিএনপি বিজয় দেখছে কিনা সেটা কিন্তু দেখেন, রাজনীতির একটা কৌশল আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে হাজির করার একটা চেষ্টা।
জি জি
বিএনপি হয়তো তার রাজনৈতিক কৌশল হিসেবে সরকারকে ধন্যবাদ জানিয়েছে, কিন্তু ভেতরে একটা লাইন রেখেছে যেটা আমি আগেও বলেছি যে সতেরো অক্টোবর ঐক্যমত্য হওয়া, এটা কিন্তু গতকাল ঐক্যমত্য হওয়া নয়, সতেরো অক্টোবর ঐক্যমত্য।
জি জি হ্যাঁ, সতেরোই অক্টোবর। জি
তো এই ক্ষেত্রে কিন্তু আসলে একটা প্রশ্ন থেকে যায় যে বিএনপির অবস্থান ভবিষ্যতে কি হবে। এখন বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে চিহ্নিত করতে না দেওয়ার কৌশল হিসেবেই কি বিএনপি এই এরকম একটা স্টেটমেন্ট দিল, সেটা সামনের দিনগুলোতে স্পষ্ট হবে।
আমরা আশা করব যে এ বিষয়ে নিশ্চয়ই সামনে আরও সংবাদ এবং পর্যালোচনা হবে। রাজীব আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Prothom Alo র head of deep news Rajib আহমেদের সঙ্গে। প্রিয় দর্শক, নির্বাচিত খবর আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন কোনো বিষয়ে নতুন কোনো সহকর্মীকে নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর Prothom Alo র সঙ্গেই থাকুন।